হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে জয় বাবা লোকনাথের জয়। আজ 2 জুন রবিবার রয়েছে লোকনাথ ব্রহ্মচারী বাংলায় 19শে জ্যৈষ্ঠ রবিবার পড়েছে এই লোকনাথ পুজোটি।
তিরোধান দিবস।
যে সকল ভক্তরা এই লোকনাথ পুজোর দিন এই ভক্তি এবং ভালোবাসা এবং একনিষ্ঠা মনে এই লোকনাথ ব্রতকথা ও পাঁচালী এবং তার শক্তিশালী মন্ত্রটি শ্রবণ করবেন, তারা শত শত গুণ পাবেন এবং বাবা লোকনাথের আশীর্বাদ খুব সহজে অর্জন করবেন এই ব্রতকথা শ্রবণের ফলে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন, কারণ আপনি যদি এই বাবা লোকনাথের ব্রতটি না পালন করে থাকেন তবুও এই ব্রতের ফলাফল পাবেন মাত্র এই লোকনাথ বাবার ব্রতকথা শ্রবণের ফলে। তাই অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই লোকনাথ বাবার পুজোর ব্রতকথাটি শ্রবণ করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বাবা লোকনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। জ্যৈষ্ঠ মাসে লোকনাথ ব্রহ্মচারী পুজো অর্চনায় মেতে ওঠেন তার ভক্তরা। লোকনাথ বাবার তিরোধান দিবসে তার পুজো অর্চনা করা হয় তার মন্দির এবং ভক্তদের বাড়িতে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ বাবার এই মন্ত্র অবশ্য সকল ভক্তদের জানা রয়েছে। নিজের ভক্তির উদ্দেশ্যে এই কথা বলেছিলেন লোকনাথ ব্রহ্মচারী বা বাবা লোকনাথ। আজও তার এই আশ্বাস বাণী মনে প্রাণে বিশ্বাস করেন তার অগণিত ভক্তরা। সরল সাদাসিধে জীবনযাপন করতেন বাবা লোকনাথ। তার সব ভক্তদের তিনি সমান চোখে দেখতেন, সবাইকে বুকে টেনে নিতেন। তথ্য বলেছে বাবা লোকনাথকে শিব লোকনাথও বলা হয়। কেন বলা হয় তা অনেকেই জানেন না। তথ্য অনুযায়ী খুব ছোট বয়সে গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের হাত ধরে সংসার ছেড়ে বেরিয়ে যান লোকনাথ। কঠোর তপস্যার জন্য চলে যান হিমালয়। বরফে আবৃত হিমালয় গুহায় তপস্যায় বসেন গুরু ভগবান। তার দেখা দেখি গুহার বাইরে তপস্যায় বসেন লোকনাথও। তপস্যার মাঝেই ধ্যানমগ্ন শিষ্যকে দেখতে ভগবান আবার তিনি ধ্যানমগ্ন হতেন। প্রচণ্ড ঠান্ডায় বা লোকনাথের শরীর ঢেকে যেত বরফে। ঋতুর পরিবর্তন ফের গলে যেত বরফ। কথিত আছে লোকনাথের শরীর থেকেই 90 বার বরফ গলে যেতে দেখেছিল তার গুরু ভগবান গঙ্গোপাধ্যায়। তা থেকেই বুঝতে পারেন কঠোর তপস্যায় 90 বছর পার করে ফেলেছেন তারা। একদিন ঘটল এক অলৌকিক কাণ্ড। সকালের প্রথম রোদ লোকনাথের সিদ্ধি সনে এসে পড়েছে। গুহায় ধ্যানমগ্ন হওয়ার আগে শিষ্যকে একবার দেখার জন্য গুহার বাইরে চোখ রাখেন গুরু ভগবান। দেখেন লোকনাথের জায়গায় ধ্যানমগ্ন স্বয়ং মহাদেব। প্রথমে খানিকটি চমকে গিয়েছিল ভগবান, পরে আবার মুখ ফেরতে দেখতে পান শিষ্যকে। চারদিকে মুখ ঘুরিয়ে একবার দেখে নিয়ে শিষ্যর দিকে তাকাতে ফের একই দৃশ্য, সমান ধ্যানমগ্ন দেবাদিদেব মহাদেব। সেই দিনে গুরুদেব বুঝেছিলেন আজ শিষ্যের তপস্যা সম্পূর্ণ হয়েছে।
গুরু হয়েও লোকনাথকে প্রণাম করে ভগবান গঙ্গোপাধ্যায়। সেই থেকে লোক মুখে প্রচার পায় শিব লোকনাথ নামও। পরমপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী করুণার শ্রীমণি। গ্রামে গঞ্জে বাবার করুণা ধারা নিয়ে অনেকে পথ চলেছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্ট করে বলেছেন, যদ যদ বিভূতিমৎ সত্যং শ্রীম দুর্জতমেব বা তত্তদেবম গচ্ছ তং মম তেজহং সসম্ভম। অর্থাৎ যে মানুষের মধ্যে অদ্ভুত আধ্যাত্মিক শক্তির প্রকাশ হয়, জানিও সেখানে আমি বর্তমান। আমা হতে এই আধ্যাত্মিক শক্তির প্রকাশ হয়ে থাকে। তেমনি ধারায় রামকানাই ঘোষাল ও কমলাময়ীর কোলে আলো করে জন্ম নিলেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। ধ্যান তপস্যা আরাধনা সিদ্ধি লাভ করে মানব কল্যাণে নিয়োজিত হয়ে তিনি হলেন পরম পুরুষ মহাশক্তিধর ত্রিকালদর্শী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী শ্রীকৃষ্ণের জন্মদিনে অর্থাৎ জন্ম অষ্টমী ইংরেজি 1730 খ্রিস্টাব্দে 31শে আগস্ট তৎকালীন যশোর জেলা আর বর্তমান পশ্চিমবঙ্গ 24 পরগনা জেলার বারাসাত মহকুমা এর 84 চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতা কমলা দেবী। বাবা মায়ের চতুর্থ সন্তান ছিলেন লোকনাথ বাবা। সেই সময়কার মানুষের ধ্যানে ধারণা ছিল, কোনো এক পুত্রকে যদি সন্ন্যাস ধর্ম গ্রহণ করানো যায় তাহলে তার বংশ উদ্ধার হয়। সেই জন্য রামনারায়ণ তার প্রথম সন্তান থেকেই চেষ্টা করেছিল প্রতিটি সন্তানকে সন্ন্যাসী বানানোর জন্য, কিন্তু স্ত্রীর জন্য পারেনি। তবে চতুর্থ সন্তানের বেলায় আর সেটা হয়নি। এর জন্য শ্রী রামনারায়ণ লোকনাথকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করার জন্য 11 বছরের উপনয়ন কার্য সমাপ্ত করে পার্শ্ববর্তী গ্রামের জ্যোতির্ময় দেহধারী ভগবান গাঙ্গুলির হাতে তুলে দেন। এই সময় লোকনাথের সঙ্গী হন তারই বাল্যবন্ধু বেণী মাধব। লোকনাথের নাম দিয়েছিলেন ভগবান গাঙ্গুলি নিজেই। উপনয়নের শেষে লোকনাথ বেণী মাধব ও ভগবান গাঙ্গুলির পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম শহরে নদ নদী জঙ্গল অতিক্রম করে প্রথমে কালীঘাটে এসে যোগ সাধনা শুরু করেন। এইরূপে গুরুর আদেশ বিভিন্ন স্থানে যোগ সাধনা ও ব্রত করে শেষ পর্যন্ত লোকনাথ ব্রাহ্মজ্ঞান লাভ করেন। তারপর শুরু হয় দেশ ভ্রমণ। প্রথমে হিমালয় থেকে কাবুল দেশে আসেন। সেখানে মোল্লা সাদি নামে এক মুসলমানের সঙ্গে কোরআন, বেদ সহ বিভিন্ন শাস্ত্র নিয়ে আলোচনা করে ইসলাম ধর্মের তত্ত্বজ্ঞান লাভ করেন। দিনে দিনে গুরুর বয়স 100 বছর এবং শিষ্যদের বয়স 50 বছর হল। গুরুদেব ভগবান গাঙ্গুলি শিষ্য দুইজনকে শ্রী তৈলঙ্গ স্বামীর অর্থাৎ হিতলাল নামে যিনি পরিচিত হাতে তুলে দিয়ে পরলোকে গমন করেন। এবার লোকনাথ ও বেণীমাধব সুমেরু থেকে চন্দ্রনাথ পর্বতে আসেন। সেখানে থেকে লোকনাথ ও বেণীমাধব বিভক্ত হয়ে যান। বেণীমাধবের নিকট থেকে বিদায় নিয়ে লোকনাথ একা একা চলে আসেন কামাখ্যা হয়ে ত্রিপুরা জেলার দাউদকান্দি গ্রামে। সেখানে কোনো এক শুভক্ষণের দেখা হয় ডেঙ্গু কর্মকারের সঙ্গে। ডেঙ্গু কর্মকারের বাড়ির কিছুদিন অবস্থান করার পর তার সঙ্গে নারায়ণগঞ্জের বারদিতে আসেন। বারদির জমিদার নাগ মহাশয় বাবার কথা শুনে বাবার থাকার জন্য জমি দান করেন এবং বাবা নিজেই পছন্দের জমিতে মহা ধুমধামের সাথে আশ্রম স্থাপন করেন। বাবার আশ্রমের কথা শুনে দেশ দেশান্তর হতে বহু ভক্তগণ এসে ভিড় জমাতে থাকেন। ভক্তগণের মনের অভিব্যক্তি তার বাবার কাছে যা চায় তা পায়। এইভাবে একটু সময়ের ব্যবধানে বাবার আশ্রমের তীর্থভূমিতে পরিণত হয়। কোনো এক সময় ভাওয়ালার মহারাজ বাবার অনুমতি নিয়ে বাবার ফটো তুলে রাখেন, যে ফটো বর্তমান ঘরে ঘরে পূজিত হয়। এইভাবে ঘনিয়ে আসা বাবার মহাপ্রণয়ের দিন। সেই দিন ছিল বাংলায় 1297 সালের 19শে জ্যৈষ্ঠ রবিবারে বাবা নিজেই বললেন তার প্রয়াণের কথা। এই কথা শুনে বহু নরনারী এলো বাবাকে শেষ দর্শন করার জন্য। বাবার শেষ বাল্যভোগ নিয়ে আসেন আশ্রম মাতা। বাল্যভোগে প্রসাদ পরিণত হওয়ার পর ভক্তগণ মহা আনন্দের সাথে তা ভক্ষণ করল। প্রসাদ ভক্ষণ হওয়ার পর বাবা মহাযোগে বসেন। সবাই নির্বাক অবাক হয়ে অশ্রু সজল চোখে এক দৃষ্টিতে চেয়ে থাকেন বাবার দিকে, কখন বাবার মহাযোগ ভাঙবে। কিন্তু বাবার এই মহাযোগ আর কখনো ভাঙেনি। শেষ পর্যন্ত 11টা 45 মিনিটে দেহ স্পর্শ করা হলে দেহ মাটিতে পড়ে যায়। ভক্তগণ কাঁদতে থাকে উচ্চ স্বরে এবং বাবার শরীর মন্দির থেকে তুলে এনে বিল্লতলে রাখা হয়। দেহ সৎকারের জন্য আনা হয়ে থরে থরে ঘৃত ও চন্দন বাবার কথা মতে বাবার দেহের আশ্রমের পাশে চিতায় রেখে দাহ সমাপ্ত হয়। এই ধরাধাম থেকে চলে গেলেন লোকনাথ বাবা, কিন্তু রেখে গেলেন বাবার 160 বছরের পুণ্য স্মৃতি, আর রেখে গেলেন বাবার অমর বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিও রক্ষা করিব। অবশ্যই শ্রবণ করুন আজকের দিনে, অর্থাৎ 2 জুন রবিবার বাবা লোকনাথের তিরোধান দিবস দিনে এই লোকনাথ বাবার সাথে এক অলৌকিক লীলা।
একবার আশ্রমে এক মেয়ে তার স্বামীকে নিয়ে এসেছিলেন, নববিবাহিতা। মেয়েটি স্বামীকে বারান্দায় বসিয়ে রেখে বাবা ঘরে গেলেন। বাবা লোকনাথ শিষ্য নারিসাকে বললেন, তুইও বস। বাবা এবার মেয়েটিকে বললেন, বল মা, কিসের দুঃখ তোমার? কোনো সংকোচ করিও না, সব কিছু আমি জানি। কান্না কণ্ঠে মেয়েটি বলল, তবে কেন আমাকে বলতে বলছেন? বাবা বললেন, অতীতের কথা কিছু বলতে হবে না, আমি জানি যা কিছু ঘটে গেছে তাতে আমার কোনো হাত ছিল না। মেয়েটি অবাক হয়ে বলল, আপনি বলছেন? বাবা বললেন, হ্যাঁ। মেয়েটি বলল, তবে কেন আমি মনে শান্তি পাচ্ছি না? আমার স্বামীর সরল বিশ্বাসের অপমান করছি ভেবেও আমার অন্তর জ্বলে যাচ্ছে। সে কিছু জানে না, তাই আমার কষ্টের কারণ জানতে না পেরে কষ্ট পাচ্ছে। মাঝে মাঝে ভাবি সব কিছু জানাই তাকে। বাবা বলল, তা বলে দিলেই তো পারো। মেয়েটি বলল, আপনি বললে তবে বলবো, পরিণাম যা হবে হবে, হয়তো নিরাশয় হব। কিছু না থাকে নদীতে তো জল আছে, আমি আর ভাবতে পারি না। বাবা বললেন, কিছুই করতে হবে না, যা করবার আমি করছি। তোর স্বামীকে সব কথা আমি বলে দিয়েছি, তার মনে এতটুকু গ্লানি নেই। আমি বলছি তোদের সব ভার আমার। মেয়েটি তবু বলল, বাবা, আমি যা আপনাকে মিথ্যা বলেছি, দোষ নেই ভান করেছি। বাবা, কি এমন দোষ করেছিস তুই? ইচ্ছেটা তো তোর নয়, তোর ভেতরে তিনি যেমন চালিয়েছে তেমন চলছিস। ওরে তুই এইসব বুঝবি না, কারণ যে বুকের মধ্যে বসে সব করায় সে আর আমি এক। তোর স্বামীর মধ্যে যে আমি আছি সেই সব জেনেছে, খুশি মনে মনে নিয়েছে। পাছে তুই আমার কথা বিশ্বাস করতে না পারিস, তাই একজন সাক্ষী এখানে রেখেছি। আমার কথা মিথ্যা হয় না। এখন থেকে দেখবি তোদের জীবনের সব মেঘ কেটে গেছে। মেয়েটি বলল, তোমার ঋণ কি করে শোধ করব বাবা? আমার মতো অভাগিনীর জন্য তোমার এত দয়া কেন বাবা? বাবা বলল, আরে সে তো সোজা কথা, একদিন নিজের হাতে খিচুড়ি রেঁধে দুইজন এসে আমাকে খাইয়ে যাবি, এতেই হবে। অবশ্যই লোকনাথ বাবার পুজোয় যেসব জিনিসের প্রয়োজন হয় তা হচ্ছে ফুল। তার পুজোর প্রধান ফুল হচ্ছে নীল শাপলা বা নীল শালুক ফুল এবং যে কোনো সাদা ফুল ও বেলপাতা দিয়ে আপনারা পুজো করতে পারেন এই লোকনাথ বাবার পুজোতে। ফল তাল শাঁস বা কালো জাম, মিষ্টান্ন ভোগ মিছরি বা তাল মিছরি বা যে কোনো সাদা মিষ্টি। লোকনাথ বাবার পুজোর দিনে কোন কাজগুলোর মাধ্যমে লোকনাথ বাবাকে সন্তুষ্ট করা যেতে পারে এবং সহজেই বিপদমুক্ত হতে পারেন। এই দিন সবার আগে দেবাদিদেব মহাদেবের পুজো করতে হবে। মহেশ্বরের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যাবে।
এই দিনে অর্থাৎ লোকনাথ বাবার পুজোর দিনে নীল শাপলা ফুলে লোকনাথ বাবার চরণে অর্পণ করতে হবে। মিছরি দিয়ে পুজো করার পর সেই মিছরি বাচ্চাদের দান করতে হবে এবং অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। অবশ্যই এই মন্ত্রটি যদি আপনারা এই শুভ তিথিতে 108 বার জপ করতে পারেন তাহলে বাবার আশীর্বাদ ও সকল বিপদ থেকে মুক্ত পাওয়া যাবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় বাবা লোকনাথের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।